এটা যারা যাচ্ছেন না জামাই বাড়িতে, না বিদেশে কেন, যারা যাচ্ছে না শ্বশুরবাড়িতে সঙ্গে আমার সম্পর্ক নেই বা কিছু নেই বা শ্বশুর শাশুড়ি নেই, সবাই স্বামী ষষ্ঠী করুন।
হ্যাঁ, যারা বিদেশে থাকেন তাদের জন্য অবশ্যই।
ডাল, মুগের ডাল, এটা কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা,
ঝিঙে,
ভেন্ডি আছে, ঝিঙে আছে। এটাতে চাটনি, আমের কাঁচা আমের চাটনি, পাঁপড়, একদম মাটন, দেশি মাটন, রাইস,
চিংড়ি মাছ,
চিংড়ির মালাইকারি, এটা কই মাছ, তেল কই বলছে, তেল কই আছে, ফল, সবজি, ফল আছে।
তেলকই,
এটা আবার আছে ইলিশ মাছ, সর্ষে ইলিশ, বা সর্ষে ইলিশ, মালাইকারি চিংড়ি, মাটন, চাটনি, এগুলো তো বিভিন্ন ফ্রুটস আছে এখানে, লেবু আছে, ড্রাগন আছে, তালের শাঁসও আছে দেখছি।
সর্ষে, তালশাঁস, ফল আর মিষ্টিটা দিয়ে
দই, এটা মিষ্টি, এটা দেখুন একটু অন্যরকমের মিষ্টি, লাল আছে, অরেঞ্জ আছে, সাদা আছে, এটা দই আছে।
এই হচ্ছে আজকের মেনু।
আজকের এটা আমাদের জামাই ষষ্ঠী বলবো না, স্বামী ষষ্ঠী। জামাই কেন, জামাই বাড়ি যেতে পারেনি শ্বশুর বাড়িতে, তাই এরা স্বামী ষষ্ঠী হচ্ছে। টোটালি খাবারটা বানিয়েছে, টোটালি খাবারটা বানিয়েছে আমার ওয়াইফ। তো স্বামী ষষ্ঠী, এটা আমি বারবার বলছি, এটা জামাই ষষ্ঠী হচ্ছে না, কারণ শ্বশুরবাড়ি বিশেষ কারণে আমরা যেতে পারছি না, একটা বিশেষ কারণে যেতে পারছি না বলে।
এই যে
দেখুন প্রচুর আইটেম, ডাল, বেগুন ভাজা, কুমড়ো, চাটনি, পাঁপড়, মটন, রাইস, এটা সর্ষে ইলিশ, একদম বাংলাদেশি ইলিশ, এটা চিংড়ি মালাইকারি, দই, মিষ্টি, ফ্রুটস, তালের শাঁস, সেটাও একটা ভালো জিনিস, ড্রাগন, এটা মুগের ডাল দেওয়া হচ্ছে, চিংড়ি, চিংড়ি মালাইকারি, কই তেল, কই তেল কই, একদম পদ্মার ইলিশ, খুবই সুন্দর দেখতেও, খুব রান্নাটা মনে হচ্ছে খুব ভালো হয়েছে।
এখান থেকে পুরো করে দেখো মালাইকারি আর তাল শাঁস, এটা মেনু। এটা
পদ্মার সর্ষে ইলিশ, পদ্মার এটা সর্ষে ইলিশ, দেশি মাটন, নিঃসন্দেহে খুব ভালো হবে এটা দেশি মাটন। বাহ, একটু ঝোল দিয়ে দাও আমাকে। ঠিক আছে,
আর এইটা তুলে দিই।
ঠিক আছে, ঠিক আছে।
চাটনি, কাঁচা আমের চাটনি দেখতে পাচ্ছেন, একদম কাঁচা আমের চাটনি,
খোসা শুদ্ধ আমের চাটনি।
খোসা শুদ্ধ কাঁচা আমের চাটনি।
এই যে
যদিও এখন আম পাকার সময়, কিন্তু কাঁচা আম দিয়ে এটা বানানো হয়েছে। এটা তো পাঁচ রকমের ভাজি আছে, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি আছে, ঝিঙে আছে। আর বেগুনটাও দেখুন কাটা হয়েছে সেই পুরনো স্টাইলে বোটা সমেত। এটা অনেক আগে এগুলো চল ছিল, এখন নেই। তো খাবার মোটামুটি টেবিলে রেডি হয়ে গেছে, এখন সার্ভ হবে। জামাই ষষ্ঠী বলবো না, স্বামী ষষ্ঠী, আমি আগেও বলেছি। আচ্ছা, মিষ্টির কালারটা একটু অন্যরকমের। এটা দেখুন স্পেশাল ফর জামাই ষষ্ঠী বা বলুন স্বামী ষষ্ঠী, যেটাই হোক না কেন। হ্যাঁ, দইটা কিন্তু টক দই, কারণ মিষ্টি দই খাওয়াটা আমি মনে করি এত খাবারের পরে মিষ্টি দই খাওয়া উচিত নয়। তো সেই ক্ষেত্রে টক দই আনা হয়েছে। আর তিনটে মিষ্টি দেখুন, একদম গাছের হিমসাগর।
আর একটা প্লেট দাও, একটা প্লেট দাও, একটা প্লেট।
আমার ড্রাগনটা দিয়েছে আমার বোনের বাড়ির থেকে, ড্রাগন ফল, এটা পলতা থেকে এসছে। লিচু আছে, কলা, কলাটাও পলতা থেকে। তো সবই থাকবে, এত তো খাওয়া সম্ভব নয়, দেখা যাক। তো একটু এখনই শুরু হয়ে যাবে স্বামী ষষ্ঠী। আগেও বলেছি জামাই ষষ্ঠী নয়, এটা স্বামী ষষ্ঠী, কারণ আমরা যেতে পারিনি শ্বশুরবাড়িতে বিশেষ কারণে, এবার আমাদের একটু প্রবলেম ছিল, নেমন্তন্ন করেছিল, কিন্তু এবছরটা আমরা যেতে পারিনি। তো স্বামী ষষ্ঠী এটা টোটালি তৈরি করেছে, আবারও বলছি, এই আমার ওয়াইফ ওই বানিয়েছে টোটাল খাবারগুলো।
এসব টুন্ডি
এবার বলছি যেটা, স্বামী ষষ্ঠী শুরু হয়ে গেছে।
এইগুলো ওগুলো না, ওগুলো আমার বাটিগুলো।
আমার দেখুন সার্ভগুলো এখানে, আমি নিচে বসবো, এখানে রেডি করছে। এটা আমার ছোটো মেয়ে, এটা আমার বড় মেয়ে বসে আছে মোবাইল দেখছে, ও রেডি করছিল। তো রেডি করছে, করে দেখুন এখনই শুরু হয়ে যাবে স্বামী ষষ্ঠী।
দাও দাও মিষ্টি দাও, মিষ্টি দাও। আর কি নিচে কিছু আছে? দাও। এইটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও।
জামাই ষষ্ঠী আমি আগেও বলেছি, জামাই ষষ্ঠী এবার হচ্ছে না, তো স্বামী ষষ্ঠী হবে বাড়িতে।
আর মিষ্টিটা আর কই মাছটা আমার
আপনারা প্রত্যেকেই ট্রাই করতে পারেন, যাদের শ্বশুরবাড়িতে প্রবলেম থাকে বা কোনো নেমন্তন্ন উপস্থিত হতে পারেন বা বিদেশে থাকেন, তারা এই স্বামী ষষ্ঠীটা করতে পারেন।
ওই দুটো আমার হাতে দাও।
আমি মনে করি প্রত্যেক ওয়াইফ তার বাড়িতে স্বামী ষষ্ঠীটা করতে পারে, এটা না করার কিছু নেই। আমার মেয়ে দুটো হাসছে শুনে, স্বামী ষষ্ঠী শুনে, এই ছোটো মেয়েটা হাসতে হাসতে ইয়ে হয়ে গেছে, বলছে এটা কী বাবা স্বামী ষষ্ঠীটা আবার কেন? আমি বলছি দেখ আমরা যেতে পারিনি, তাই মা বলছে না বাড়িতেই করি, তাই এটাকে স্বামী ষষ্ঠী হিসাবে আমরা ট্রিট করছি। আশা করি প্রথাটা চালু হওয়া উচিত স্বামী ষষ্ঠীটা। খাবার রেডি হয়ে আসছে। বাহ, থালাটা তো অনেক বড় থালা, বাপরে খুবই বড় থালা। তো প্রত্যেককে আমি ইয়ে করব, সাজেস্ট করব যে যারা না যেতে পারছেন শ্বশুরবাড়িতে ওয়াইফকে ছাড়বেন না, বলবেন এইগুলো রেডি করতে, করে আপনারাও বাড়িতে জামাই ষষ্ঠীর মতো স্বামী ষষ্ঠী করতে পারেন। অ্যাকচুয়ালি আমি মজা করেই বলছি ব্যাপারটাকে, জামাই ষষ্ঠী তো জামাই ষষ্ঠীই হয়, কিন্তু যারা যেতে পারছেন না তারা বাড়িতেও করতে পারেন।
সব সব আমি করে দিচ্ছি। এক
ড্রাগন গুলোরটা আমি দেবো নাকি দেবো না?
ফ্রেন্ডস, সব রেডি হয়ে গেছে জামাই ষষ্ঠী। দেখুন একদম খাবারগুলো আমি আবার একবার বলছি, ভাত, লেবু, পাঁচ রকম সবজি আছে ভাজা,
বেগুনটা চিপটে নাকি
আচ্ছা ডাল, মুগের ডাল, চিংড়ি মালাইকারি, মাটন দেখতে পাচ্ছেন, চাটনি, পাঁপড়, পাঁচ রকমের ফল আছে, ড্রাগন ফল, তালের ইয়েও আছে, তালের শ্বাস যেটাকে বলা হয়। দেখুন মিষ্টিটা একটু অন্য কালার, যেহেতু জামাই ষষ্ঠী তাই মিষ্টির কালারটা একটু অন্য। আর এটা হচ্ছে ইলিশ মাছ, কই মাছ, বাহ কত আইটেম। সত্যি কথা জামাই ষষ্ঠীতে গিয়ে হয়তো এতটা পাবো পেতাম কিনা জানি না, কিন্তু স্বামী ষষ্ঠী হিসাবে যথেষ্ট পাচ্ছি এখানে। এটা যেহেতু ওয়াইফ তার স্বামীর জন্য বানিয়েছেন, তাই খুব বেশি করে, আর একটু বেশি করেই অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে।
তো গাইস আমি এখানে তো গাইস আমি এখানে বলতে চাই যেটা আমার তো গাইস আমি এখানে বলতে চাই আমার
তো এখন শুরু করা যাক, এখন শুরু করা যাক। ওই যে আমার মেয়ে বসে আছে, ও খালি কথা বলে, এ একটা ছোট, এও কথা বলে।
বোমা।
তো গাইস আমি কথা
হ্যাঁ, শুরু হচ্ছে নতুন একটা স্বামী ষষ্ঠী। জামাই বাড়িতে যেতে পারিনি আমরা, তাই বাড়িতে হচ্ছে বলে এটাকে স্বামী ষষ্ঠী বলছি। বিভিন্ন রকম এখানে আইটেম আছে। যাদের বলবো যে যারা বাড়িতে জামাই শ্বশুর বাড়িতে যেতে পারছেন না বা বিশেষ সমস্যা আছে বা শ্বশুর শাশুড়ি নেই, তারা প্রত্যেকেই এই রকম ষষ্ঠী করতে পারেন। এটাকে বলা হয় স্বামী ষষ্ঠী। স্বামী তার ওয়াইফ তার স্বামীকে দিয়েছে বলে আমি স্বামী ষষ্ঠী বলছি। দেখুন এখানে আইটেমগুলো আমি দেখাচ্ছি এক এক করে। এখানে আইটেমগুলো দেখুন, ফের আবার বলছি, পাঁচ রকমের ভাজা আছে, কুমড়ো, ভেন্ডি, আলু, বেগুন। বেগুনটাও দেখুন কাটাটা একটু অন্য রকমের বেগুন কাটা হয়েছে। কই মাছ, ভাত, এটা একদম গন্ধরাজ পিওর লেবু, মুগের ডাল, চিংড়ি মালাইকারি, মাটন, দেখুন একদম দেশি মাটন। হ্যাঁ, এটা হচ্ছে চাটনি আছে, পাঁপড় আছে, এটা ইলিশ, এটা কিন্তু পদ্মার ইলিশ, ইলিশ ইয়ে ইলিশ বলে এটাকে, সর্ষে ইলিশ। আর দেখুন এখানে পাঁচ রকমের ফল আছে, তালের শাঁস আছে, লিচু আছে, কলা, আম আছে, হিমসাগর ড্রাগন ফলটা আমি আগেও বলেছি, এটা আমার বোনের বাড়ির থেকে এসছে। এটা জল, এখানে দু রকম মিষ্টি, একটু আলাদা মিষ্টি জামাই ষষ্ঠী, টক দই, কারণ আমি বলবো মিষ্টি দই খাবেন না জামাই ষষ্ঠীতে। মিষ্টি দইয়ে এইসব খাওয়ার পরে মিষ্টি দই অ্যাসিডিটির একটা টেন্ডেন্সি থাকে, তো সেই ক্ষেত্রে টক দইটা আপনারা ব্যবহার করবেন বা খাবেন। আর আরেকবার বলছি ফের, এটা স্বামী ষষ্ঠী, নো জামাই ষষ্ঠী, কারণ আমরা যেতে পারিনি, শ্বশুরবাড়িতে একটু প্রবলেম হয়েছে আমাদের। আর আমাদের তো ওয়াইফ ছাড়েনি, তবুও ও বলেছে না আমি তোমাকে খাবো, তাই এটাকে আমি বলছি স্বামী ষষ্ঠী। শুরু করা যাক। দেখি একটুখানি সর্ষে ইলিশটা দিয়ে একটু আমি শুরু করছি, ডালটা খাবো পরে। খুবই টেস্ট হয়েছে এটা। ধরুন মাটনটাও আমি বলছি অবশ্যই ভালো হয়েছে মাটনটা। হুম, সব খাবার টেস্ট হয়েছে। আমি প্রথমে একবার আমাকে টেস্ট করিয়েছিল খাবারটাকে, সব আমি দেখেছি। তো শুরু করা যাচ্ছে। থালাটাও দেখুন খুব বড় সাইজ। স্বামী ষষ্ঠী অ্যারেঞ্জমেন্ট শুরু। দেখুন আমি আগেও বলেছি খাবারগুলো খুবই ভালো হয়েছে। তো আমি এখন শুরু করছি, শুরুটা দেখাচ্ছি না। এবার আমাদের স্বামী ষষ্ঠী শুরু, তার মানে পেট পুজো, পেট পুজো শুরু, শেষ করছি। সবারই হয়ে গেছে মোটামুটি খাবার, সবারই পাত একদম খালি, সব শেষ, সব খাবার সব শেষ হয়ে যাচ্ছে। এই আমার গোপাল ছোট,
ও অনেক আগে খেতে বসেছে।
ও অনেক আগে থেকে ওকে দেখুন বড়, বাপরে বাপ কত বড় ক্যাডবেরি দিয়েছে, অনেক বড় ক্যাডবেরি।
হ্যাঁ।
বাহ বাহ।